সালাম আলাইকুম সবাইকে লার্ন ইংলিশ অ্যান্ড ভোকাবুলারিতে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ 30টি ভোকাবুলারি নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। এলিভেশন অর্থ উচ্চতায়ন বা টিলা। এলিভেশন অর্থ উচ্চতায়ন বা টিলা। এমফাসাইজ অর্থ জোর দিয়ে বলা। এমফাসাইজ অর্থ জোর দিয়ে বলা। এনহ্যান্সমেন্ট অর্থ বৃদ্ধি। এনহ্যান্সমেন্ট অর্থ বৃদ্ধি। এনহ্যান্স অর্থ উন্নত করা বা বৃদ্ধি করা। এনহ্যান্স অর্থ উন্নত করা বা বৃদ্ধি করা। এন্টারটেইন অর্থ চিত্র বিনোদন করা। এন্টারটেইন অর্থ চিত্র বিনোদন করা। এনর্মাস অর্থ প্রকাণ্ড। এনর্মাস অর্থ প্রকাণ্ড। এনশিওর অর্থ নিশ্চিতকরণ বা নিশ্চিত। এনশিওর অর্থ নিশ্চিতকরণ বা নিশ্চিত হওয়া। এনথুজিয়াজম অর্থ উদ্যম। এনথুজিয়াজম অর্থ উদ্যম। এনথুজিয়াস্টিক অর্থ কর্মঠ। এনথুজিয়াস্টিক অর্থ কর্মঠ। এন্টারটেইনমেন্ট অর্থ বিনোদন। এন্টারটেইনমেন্ট অর্থ বিনোদন। ইনহ্যান্সড অর্থ উন্নত। এনহ্যান্সড অর্থ উন্নত। এন্টাইস অর্থ আকৃষ্ট করা বা প্ররোচিত করা। এন্টাইস অর্থ আকৃষ্ট করা বা প্ররোচিত করা। এন্টায়ার অর্থ সমগ্র। এন্টায়ার অর্থ সমগ্র। এস্টাবলিশড অর্থ স্থাপন করা। এস্টাবলিশড অর্থ স্থাপন করা। এসকেলেট অর্থ ধাপে ধাপে বৃদ্ধি পাওয়া। এসকেলেট অর্থ ধাপে ধাপে বৃদ্ধি পাওয়া। এস্টিমেট অর্থ সম্ভাব্য ব্যয়ের হিসাব করা বা হিসাব করা। এস্টিমেট অর্থ সম্ভাব্য ব্যয়ের হিসাব করা বা হিসাব করা। এস্টিমেটেড অর্থ আনুমানিক। এস্টিমেটেড অর্থ আনুমানিক। এস্টাবলিশড অর্থ প্রতিষ্ঠিত।
এস্টাবলিশড অর্থ প্রতিষ্ঠিত। এটসেট্রা অর্থ ইত্যাদি। এটসেট্রা অর্থ ইত্যাদি। ইটার্নাল অর্থ অনন্ত। ইটার্নাল অর্থ অনন্ত। এভ্যালুয়েট অর্থ মূল্যায়ন করা। এভ্যালুয়েট অর্থ মূল্যায়ন করা। এভ্যালুয়েশন অর্থ মূল্যায়ন। এভ্যালুয়েশন অর্থ মূল্যায়ন। ইভেন অর্থ এমনকি। ইভেন অর্থ এমনকি। ইভিনিং অর্থ সন্ধ্যা। ইভিনিং অর্থ সন্ধ্যা। এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ। এনভায়রনমেন্ট অর্থ পরিবেশ। এলিফ্যান্ট অর্থ হাতি। এলিফ্যান্ট অর্থ হাতি। এনলিস্ট অর্থ তালিকাভুক্ত করা। এনলিস্ট অর্থ তালিকাভুক্ত করা। এল্ডার অর্থ বয়োজ্যেষ্ঠ। এল্ডার অর্থ বয়োজ্যেষ্ঠ। এনলাইটেন অর্থ আলোকিত করা। এনলাইটেন অর্থ আলোকিত করা। ইভেন্ট অর্থ ঘটনা। ইভেন্ট অর্থ ঘটনা। তো আজকের জন্য এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। আমার এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন তবে একটা লাইক এবং একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এখান দেওয়া প্রতিটি ভোকাবুলারি ভালো করে পড়বেন এবং প্রতিটি ভোকাবুলারি দিয়ে একটি করে সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।